হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়া-৬ আসনে আম প্রতীকে নির্বাচন করবেন জনতার বাংলাদেশ পার্টির এডভোকেট সবুজ খান। বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া-৬ বাঞ্ছারামপুর আসনে মনোনীত প্রার্থী জনতার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান এডভোকেট শফিকুল ইসলাম সবুজ খান। তিনি ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবী। সবার দোয়া ও সমর্থন চান তিনি। সংসদে গিয়ে এলাকার প্রতিনিধিত্ব করে একটি সুন্দর বাঞ্ছারামপুর গড়তে চান। এডভোকেট শফিকুল ইসলাম সবুজ খান বাঞ্ছারামপুর উপজেলার রূপসদী গ্রামের সন্তান। এলাকায়ও জনসমর্থন রয়েছে তার। এরই মধ্যে এলাকায় বিচরণ শুরু করেছেন এবং ভোটারের দ্বারে দ্বারে গিয়ে নিজ দলের জন্য চাইছেন ভোট। জনতার বাংলাদেশ পার্টির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন তিনি। তিনি বলেন, তার দল ন্যাশনাল পিপলস পার্টির সাথে জোট করার কারণে তিনি বা তার দল আম প্রতীকে নির্বাচন করবেন। বিভিন্ন মিডিয়ায় আলোচিত মুখ হয়ে উঠেছেন সবুজ খান। নির্বাচনের বিষয়ে সবুজ খান বলেন, এবার সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ। আপনারা সুযোগ দেন, আমি আপনাদের হয়ে কিছু করব। আমি বাঞ্ছারামপুরকে নিয়ে স্বপ্ন দেখি। তিনি বলেন, এলাকার মাটি ও মানুষের সাথে আমি মিশে আছি। সবার সমর্থন পেয়ে সংসদে গিয়ে এখানকার সব কিছুকে বদলে দিতে চাই। পুরো দেশে বাঞ্ছারামপুরকে ভিন্নভাবে পরিচিত করতে চাই। আগামী নির্বাচনে আমি এই আসন থেকে লড়াই করব। আপনারা আমার পাশে থাকবেন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকির জন্য এই আসন ছেড়ে দেন বিএনপি। এরই পরিপ্রেক্ষিতে ব্রাহ্মণবাড়িয়া-৬ বাঞ্ছারামপুর আসনে লড়াইয়ে কে হবে এমপি, এই নিয়ে চলছে গুঞ্জন। এই আসনে এমপি প্রার্থী ন্যাশনাল পিপলস পার্টির সাথে জোটের হয়ে নির্বাচন করবেন জনতার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান এডভোকেট শফিকুল ইসলাম সবুজ খান। আম প্রতীকে সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশী।
আমি এডভোকেট শফিকুল ইসলাম সবুজ, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং জনতার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি বাঞ্ছারামপুর থেকে এমপি ইলেকশনে ক্যান্ডিডেট হয়েছি এবং আমার প্রত্যাশা বাঞ্ছারামপুর উপজেলা সারা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ উপজেলা। এর কারণ হলো আশেপাশে কিন্তু অনেকগুলো জেলার মধ্যে বাঞ্ছারামপুর উপজেলা একটি গুরুত্বপূর্ণ উপজেলা। কাজেই এই জেলার মানুষরা সারা বাংলাদেশি মেধা প্রতিভার বিকাশ ঘটিয়ে রেখেছে। তো এই কাজেই বাঞ্ছারামপুর উপজেলা ১৩টি ইউনিয়ন নিয়ে গঠিত এবং ১৩টি ইউনিয়নের প্রত্যেকটি ভোটারের কাছে আমি অনুরোধ করব, আপনারা এবারে যেহেতু এই নির্বাচন যে কোনো সময়ের চেয়ে এটা দৃষ্টান্তমূলক স্থাপন হবে এবং অনেক বছর ধরে যারা ভোট দিতে পারেনি, আপনাদের ভোটের বহিঃপ্রকাশ ঘটানোর জন্য এই নির্বাচনটা অত্যন্ত অপরিহার্য। অথচ আপনি ভোট দিচ্ছেন, বারবার ভোট দিচ্ছেন, আপনার ভোটে কেউ এমপি হচ্ছে, মন্ত্রী হচ্ছে, অথচ আপনি কোনো নাগরিক সুবিধা পাচ্ছেন না। আমরা প্রত্যাশা করব বাঞ্ছারামপুর উপজেলাবাসী অবশ্যই একজন ভালো মানুষকে সমর্থন করবে, যে সত্যিকার অর্থে বাঞ্ছারামপুর উপকার করবে, বাঞ্ছারামপুর মানুষের পাশে থাকবে। আমি অ্যাডভোকেট শফিকুল ইসলাম সবুজ আবার আপনাদেরকে আমাকে ভোট চাচ্ছি। এবার যদি আপনারা আমাকে ভোট দেন, আমি আমার জীবনের সর্বোচ্চ দিয়ে বাঞ্ছারামপুর উপজেলাবাসীর জন্য কাজ করব। এ ওয়াদা এবং প্রতিজ্ঞা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।